সাত সকালে গ্রামের মধ্যে গজরাজ আবারও ঝাড়গ্রাম শহরে প্রবেশ করল রামলাল রামলালের প্রবেশের রীতিমত শহরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ঝাড়গ্রাম শহরের শ্রীরামপুর বেনাগিরিয়া সুভাষপল্লী পুরাতন ঝাড়গ্রাম একাধিক এলাকায় দীর্ঘক্ষণ ঘুরে বেড়ালো তবে ঘুরে বেড়ানোর পাশাপাশি তাণ্ডব চালালো রামলাল রামলালকে দেখতে বহু মানুষ এসে ভিড় জমায় একদিকে এই রামলালকে দেখে যখন অনেকেই উচ্ছ্বসিত শহরের মানুষের মধ্যে একদিকে উৎসাহ তো আতঙ্কও ছড়িয়েছে শহরে

সেইটা সবাই কি করেছে আমি তো বলতে পারছি না ইচ্ছে করে কেউ ঢুকালো না সেই আসতে ছিল বলছে এ পাশে আসছে এ পাশে আসছে ঠিক আছে বাস আমি আর কিছু বলবো কি নাম আপনার